আল্লাহু আকবার।
সৎ মানুষ বেশি দিন বাঁচে না, বক্তব্যটি কীরূপ? এ সহি হাদিস, বি সালাফদের বক্তব্য, সি দাইফ হাদিস, ডি ভিত্তিহীন কথা।
আলহামদুলিল্লাহ, আমি উত্তর নিচ্ছি অপশন ডি, ভিত্তিহীন কথা।
প্রেস করব, লক করা হোক অপশন ডি ভিত্তিহীন কথা।
ইনশাআল্লাহ।
আপনি বলছেন যে সৎ মানুষ বেশি দিন বাঁচে না, এই কথাটা আমাদের সমাজে প্রচুর আমরা শুনি। আপনি বললেন এটা ভিত্তিহীন কথা, এটা না সহি হাদিসে আছে, না দাইফ হাদিসে আছে, না সালাফদের বক্তব্য। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, আপনারাও নিশ্চয়ই কথাটি শুনেছেন, কেউ একজন মৃত্যুবরণ করলে বা ভালো একজন মানুষ দেখলে আমরা বলি ভালো মানুষ বেশি দিন বাঁচে না। আসলে কি তাই? এ প্রসঙ্গে আমাদের মাঝে আছেন আমাদের ভাই তানজিল আহমদ। আমি আপনার কাছে আসছি। ভালো মানুষ বেশি দিন বাঁচে না, এই জাতীয় কথা আমরা জেনেছি ভিত্তিহীন। আমরা এমন অসংখ্য ভিত্তিহীন কথার পেছনে পড়ে আছি। ইসলাম কি বলে?
যে প্রসঙ্গটি এসছে, সৎলোক বেশি দিন বাঁচে না, আসলে এই বক্তব্যটি কোরআন বিরোধী। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইদা জাআ আজালুহা লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেক ব্যক্তি, প্রত্যেক গোষ্ঠী, জাতির সুনির্ধারিত সময় আছে। যখন তাদের সেই নির্ধারিত সময় আসবে তখন সেই সময়ের কম বেশি আগপিছ হবে না, তারা সেই সময়ই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবেন। এজন্য আমরা দেখি যে অনেক নেককার ব্যক্তি, সাহাবী, তাবিঈ, তারা শতবর্ষ পেয়েছেন, এমন অনেকেই ছিলেন। তো এই কথাটি মোটেও ভিত্তি, একেবারেই ভিত্তিহীন কথা যে সৎলোক বেশি দিন বাঁচে বাঁচে না। সেই সাথে আমি একটু স্মরণ করে দিতে চাই যে আমাদের সমাজে, আমাদের দেশে প্রচলিত অনেক ভিত্তিহীন কথা এরকম আছে প্রচলিত। এগুলোর ব্যাপারে আল্লাহ তাআলা স্পষ্ট নির্দেশনা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু। হে ঈমানদারগণ, যখন তোমাদের নিকটে কেউ কোনো সংবাদ নিয়ে আসে তখন তোমরা সেটা যাচাই করো, বাছাই করে কোষ্ঠী পাথরে তারপর সেটা গ্রহণ করো। বিশেষ করে যদি সেটা কোরআন, সুন্নাহ এবং ইসলামের কোনো কথা হয় তাহলে অবশ্যই আমাদের যাচাই করে সেটা গ্রহণ করা উচিত। দুর্ভাগ্যজনক হলেও আমরা এটা খুব অবহেলা করি, উদাসীনতা আমাদের লক্ষ্য করা যায়। এগুলো গ্রহণ করার ক্ষেত্রে আমাদের উচিত সেক্ষেত্রে একটু সতর্ক থাকা। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক এবং সম-, সমস্ত বিভ্রান্তিকর, আহ, ভ্রান্তিমূলক এবং ইসলাম সম্পর্কিত যত ভুল ধারণা আছে সেগুলো দূর হয়ে দূর করে আমাদেরকে সঠিক জ্ঞান চর্চা করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।